ছেলেটি নিজেই বলল তার মৃত্যুর রহস্য। কে এই ছেলেটি? কি সেই রহস্য? কার হয়েছিল রহস্যময় মৃত্যু? জানার জন্য এই ছোট্ট গল্পটি পুরোটা শোনার অনুরোধ রইল। ভালো লাগলে একটি লাইক করবেন ও এই ধরনের নতুন নতুন গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শুরু করছি। গল্প মৃত কথা বলে, লেখিকা সোনালী সরকার। শীতের সকাল, ঘড়ির কাঁটা ৬টা ছুঁতেই ডিসি অভ্র সেনগুপ্ত তার উর্দি পরিধান করেন। শহরের অত্যন্ত ব্যস্ত এবং সফল পুলিশ অফিসার হওয়া সত্ত্বেও তার দৈনিক রুটিনের একটি অপরিহার্য অংশ হল প্রাতভ্রমণ। তবে তার গন্তব্য কোনো বিলাসবহুল ক্লাব নয়, বরং শহরের শেষ প্রান্তে বটগাছের নিচে প্রিয়তোষের সাদামাটা চায়ের দোকান। সেখানে অপেক্ষা করে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সঙ্গী প্রিয়তোষের ৬ বছরের ছেলে নয়ন। অভ্রবাবুর কঠিন চেহারার আড়ালের নরম মানুষটাকে শুধুমাত্র নয়নই খুঁজে পেয়েছিল। নয়ন ওনার কাছে বায়না করে গল্প শুনত অভ্রবাবুর কর্মজীবনের বড় বড় কেসগুলোর। সেদিনও প্রতিদিনের মতোই তিনি বেঞ্চটিতে বসে চায়ের কাপ হাতে নিলেন। নয়ন, আজ এত চুপ কেন? অঙ্কগুলো কি কঠিন লাগছে? অভ্র স্নেহ ভরে জিজ্ঞেস করলেন। নয়ন কাপড়ের ফালি দিয়ে চায়ের কাপ মুছতে মুছতে মুখ তুলে তাকাল। তার চোখে এমন এক অচেনা বিষাদের ছায়া যা সাধারণত এত অল্প বয়সের শিশুদের মধ্যে দেখা যায় না। না আঙ্কেল, অঙ্ক কঠিন না। আজ তুমি আমার কাছে একটা গল্প শুনবে আঙ্কেল? নয়নের কণ্ঠস্বর সামান্য ভারী শোনাল। অভ্র সেনগুপ্ত হাসির চেষ্টা করলেন। বাব্বা, তাই নাকি? আবার কোনো ভূতের গল্প নয় তো? নয়ন মাথা নাড়ল। না, এটা একটা কষ্টের গল্প, এক যুবকের গল্প, শাশ্বত রায়। নামটি শুনে অভ্র সেনগুপ্তের হাত থেকে চায়ের কাপ নামানোর গতি ধীর হল। শাশ্বত রায়, ৭ বছর আগেকার এক বহু আলোচিত নিখোঁজ মামলা। তিনি নড়ে চড়ে বসলেন। নয়ন বলতে শুরু করল। তার বলার ভঙ্গিটি ছিল অত্যন্ত সাবলীল, যেন সে নিজের চোখে সবকিছু দেখেছে। শাশ্বত খুব হাসি খুশি ছিল, কিন্তু ভেতরে ছিল ভীষণ একা। তার মা বাবা ছিলেন না, ছিল শুধু পুরনো দিনের দুটি সম্পর্ক, তার দীর্ঘদিনের বন্ধু অরিন্দম এবং তার প্রেমিকা মেঘনা। শাশ্বত একটি বড় কোম্পানিতে ভালো চাকরি পেয়েছিল, তাই তার জীবনটা বদলে যাচ্ছিল। ফ্ল্যাট কেনার জন্য অনেকগুলো টাকা রেখেছিল সে, যেগুলো ধার নিয়েছিল তার প্রিয় বন্ধু। কিছুক্ষণ চুপ করে থেকে নয়ন বলল, শাশ্বত নিখোঁজ হওয়ার রাতে কি হয়েছিল জানো আঙ্কেল? সেদিন সন্ধ্যায় সে অফিস থেকে বেরিয়ে মেঘনার সঙ্গে দেখা করতে যাচ্ছিল। তারা পার্কে যাবে বলে ঠিক করেছিল। ট্যাক্সি ড্রাইভার যেমন পুলিশের কাছে বলেছিল, শাশ্বতকে সে পার্কের কাছে একটি জনবহুল আনন্দ ফ্লাওয়ার্স নামে ফুলের দোকানে নামিয়ে দেয়। মেঘনা শাশ্বতর জন্য অপেক্ষা করছিল, কিন্তু শাশ্বত আসেনি। তখন রাত প্রায় ৯টা। মেঘনা বাড়ি ফিরে যায়। শাশ্বত যখন ফুল কিনছিল, ঠিক সেই সময় ওর ফোনে অরিন্দমের কল আসে। অরিন্দম কান্নার স্বরে জানায় তার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, সে মারাত্মক আহত এবং জায়গাটা শহর থেকে দূরে, পুরনো রেললাইনের মোড়ে। বন্ধু, আমাকে বাঁচাও, আমার খুব কষ্ট হচ্ছে। অরিন্দমের মুখে এমন কথা শুনে সরল মনের শাশ্বত কোনো কিছু না ভেবেই সোজা একটি গাড়ি ধরে ওখানে চলে যায়। সেটাই ছিল তার শেষ যাত্রা। অভ্র সেনগুপ্তের সারা শরীর কাঁটা দিয়ে উঠল। আনন্দ ফ্লাওয়ার্স, পুরনো রেললাইনের মোড়, এই স্থানগুলির নাম কেবল পুলিশি ফাইলে ছিল, যা কখনো সংবাদ মাধ্যমে প্রকাশ পায়নি। এই শিশু এত গোপন তথ্য পেল কি করে? সেখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি আঙ্কেল। নয়নের কণ্ঠে এবার চরম ঘৃণা দেখা দিল। ওটা অরিন্দমের সাজানো নাটক। অরিন্দমই শাশ্বতকে ফোন করে ডেকে নেয়। শাশ্বত যখন বন্ধুকে খুঁজতে খুঁজতে সন্ধ্যার অন্ধকারের মধ্যে রেল লাইনের পাশে দাঁড়ায়, অরিন্দম তখন পেছন থেকে একটা বিশাল পাথর দিয়ে তার মাথায় সজোরে আঘাত করে। শাশ্বত তৎক্ষণাৎ নিথর হয়ে পড়ে। তার গলার চেইন, হাতের আংটি ও পকেটে থাকা সামান্য কিছু টাকাও অরিন্দম নিয়ে নেয়। এরপর সে দেহটিকে টেনে হিচড়ে রেললাইন থেকে দূরে একটি পরিত্যক্ত কুয়োর গভীরে ফেলে দেয়, যা ছিল প্রায় ১৫ ফুট নিচে। অভ্র সেনগুপ্তের হাতের চা ঠান্ডা হয়ে গেল। তিনি কেবল বললেন, কেন এসব কেন করেছিল অরিন্দম? নয়ন স্থির দৃষ্টিতে উত্তর দিল, সামান্য কিছু ধার পরিশোধের ভয়ে, আর মেঘনার জন্য। অরিন্দম প্রথম থেকেই মেঘনাকে ভালোবাসত। শাশ্বতর ভালো চাকরিটা সে সহ্য করতে পারেনি, আর শাশ্বত মারা গেলে অরিন্দম মেঘনাকে বিয়ে করতে পারত এবং শাশ্বতর কাছ থেকে সে যে টাকাগুলো ধার নিয়েছিল সেগুলি আর দিতে হতো না। কথাটা তো ঠিকই, এক বছর পরই তো অরিন্দম আর মেঘনা বিয়ে করে নিল। এ তো কেবল একটি গল্প নয়, অভ্র সেনগুপ্তের মনে হল এই যেন এক নিখুঁত স্বীকারোক্তি। এমন ঘটনা অসম্ভব হলেও এই শিশুটির কণ্ঠের আত্মবিশ্বাস তাকে ভাবাল। তিনি এই ধরনের অলৌকিক ঘটনার কথা তার সিনিয়রদের মুখে অনেক শুনেছেন, তাই ভাবলেন এই সূত্রকে কাজে লাগিয়ে তিনি আবার তদন্ত শুরু করবেন। ওই দিন অফিসেই তিনি ইন্সপেক্টর রাফিককে ডেকে আনলেন। রাফিক, শাশ্বত রায় নিখোঁজ মামলা, ৭ বছরের পুরনো ফাইল আজই টেবিলের ওপর চাই।
প্রথমেই পুলিশ অরিন্দম ও মেঘনার বর্তমান জীবনযাত্রার ওপর নজর রাখল। দেখা গেল, শাশ্বতর নিখোঁজ হওয়ার এক বছরের মধ্যেই অরিন্দম একটি ফ্ল্যাট কেনে এবং মেঘনাকে বিয়ে করে। এদিকে পুলিশের পুরনো ফাইলে অরিন্দম বলেছিল, শাশ্বত নিখোঁজ হওয়ার পর সে অনেক খুঁজেছে, নাওয়া খাওয়া ভুলে প্রায় পাথরের মতো জীবনযাপন করছে সে। অভ্র সেনগুপ্তের নির্দেশে পুলিশ গোপনে পুরনো রেললাইনের মোড়, যেখানে অরিন্দম শাশ্বতকে ডেকেছিল, তার আশেপাশে তল্লাশি শুরু করল। নয়নের দেওয়া পরিত্যক্ত কুয়োর হদিশ পাওয়া গেল একটি ঝোপের আড়ালে। কুয়োর মুখটা পুরনো সিমেন্টের স্ল্যাব দিয়ে ঢাকা ছিল, যা দেখে মনে হচ্ছিল সম্প্রতি কেউ ঢেকেছে। পুলিশ কুয়ো থেকে দেহ উদ্ধারের ব্যবস্থা করল। ফরেন্সিক দল নিশ্চিত করল দেহটি 7 বছর আগে নিখোঁজ হওয়া শাশ্বত রায়ের। মাথার আঘাতের চিহ্ন নয়নের বর্ণনার সাথে হুবহু মিলে গেল। শাশ্বতর দেহটা কুয়োতে ফেলার সময় অরিন্দমের ফোনটাও ভিতরে পড়ে যায়, সেটিও মৃতদেহের সঙ্গে উদ্ধার করেছে পুলিশ। প্রমাণের ভারে নুইয়ে পড়ল অরিন্দম। জেরার মুখে সে ভেঙে পড়ল এবং স্বীকার করল যে সে ঈর্ষা ও ভালোবাসার লোভে এই ভয়াবহ কাজ করেছে। মেঘনা সবই জানত, সে শাশ্বতর সঙ্গে ভালোবাসার অভিনয় করত শুধুমাত্র টাকার লোভে। খুনের প্রমাণগুলো লোপ করতে অরিন্দমকে সাহায্য করেছিল মেঘনা। পরের দিন সকালে যখন অভ্র সেনগুপ্ত চায়ের দোকানে বসলেন, তার মুখে ছিল এক গভীর স্বস্তির ছাপ। নয়ন চা নিয়ে এগিয়ে এলো। আঙ্কল, খুনি শাস্তি পেয়েছে তো? অভ্র সেনগুপ্ত নয়নের হাত ধরে বললেন, পেয়েছে, তোমার জন্যই পেয়েছে। নয়ন মুচকি হাসল। সেই হাসিতে আর কোনো বিষাদ ছিল না, ছিল এক গভীর তৃপ্তি। ডিসি অভ্রবাবু চায়ের কাপ হাতে নিয়ে অনুভব করলেন, কিছু রহস্যের সমাধান কেবল যুক্তি দিয়ে হয় না, তার জন্য প্রয়োজন পড়ে ভাগ্যের অলৌকিক ইশারার।